ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের দুই হাজার এগারো সালে ঢাকা সফরে অনেকটা চূড়ান্ত হয়ে গিয়েছিল তিস্তা নদীর পানি বণ্টন চুক্তি স্বাক্ষর। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই চুক্তিকে অনুমোদন দিতে অস্বীকৃতি জানানোয় বিষয়টি আজ অবধি ঝুলে রয়েছে। তখন থেকেই তিস্তার পানি বণ্টন নিয়ে দুই দেশের মধ্যে এক ধরনের অস্বস্তি চলছে। এবার নতুন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়ে পানি বণ্টন চুক্তির ব্যাপারে ভারতকে কড়া বার্তা দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus। ঢাকায় নিজের সরকারি বাসভবনে ভারতের বার্তা সংস্থা পিটিআইয়ের সঙ্গে একটি সাক্ষাৎকারে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর ইউনূস তিস্তা নদীর পানি বণ্টন নিয়ে কথা বলেন। ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বণ্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করার উপায় নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করবে।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
দুই দেশের মধ্যে পানি বণ্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর অধিকার সমুন্নত রাখার সুনির্দিষ্ট অধিকার রয়েছে। সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, পানি বণ্টন নিয়ে বসে থাকার ফলে এটা কোনো কাজে আসছে না। বাংলাদেশ কতটুকু পানি পাবে জানতে পারলে ভালো হয়। এমনকি পানির পরিমাণ নিয়ে সন্তুষ্টি না আসলেও সমস্যা ছিল না, কিন্তু বিষয়টির সমাধান হতেই হবে। বাংলাদেশের বন্যা পরিস্থিতি এবং এই বন্যার জন্য ভারতকে দায়ী করে ঢাকা থেকে গণমাধ্যমের প্রকাশিত খবর প্রসঙ্গে Muhammad Yunus বলেন, চুক্তি সইয়ের আগে এমন সংকট মোকাবিলায় একটা মানবিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করা যেতে পারে। তিস্তার পানি বণ্টন চুক্তির বিষয়টি সমাধানে অন্তর্বর্তী সরকার ভারতকে শিগগিরই তাড়া বা পুশ করবে কিনা এমন এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, নতুন সরকার বিষয়টি নিয়ে আলোচনা করবে। নোবেলজয়ী এই সরকার প্রধান বলেন, চাপ বা পুশ শব্দটি অনেক বড়, তিনি শব্দটির প্রয়োগ করছেন না। অন্তর্বর্তী সরকার পানি।